ঈশ্বরের অস্তিত্ব সত্যিই রয়েছে, দাবি হার্ভার্ডের বিজ্ঞানীদের। প্রমাণ দিলেন গাণিতিক সূত্রে। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। তবে কি সত্যিই রয়েছে ঈশ্বরের উপস্থিতি? God, আল্লাহ কিংবা ঈশ্বর যে নামেই হোক না কেন, আমরা সমস্যায় পড়লে তাকেই স্মরণ করে থাকি। প্রত্যেককে নিজের মতো করে ভগবানের পরিচয় তৈরি করে ফেলেছি। তবে ঈশ্বরকে চোখে দেখা যায় না, তা নিয়ে বাগবিতণ্ডা যাই থাকুক না কেন, এবারে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে অবাক দাবি করলেন বিজ্ঞানী উইলি সুন। বিখ্যাত জ্যোতির্পদার্থ বিজ্ঞানী ও মহাকাশ ইঞ্জিনিয়ার ডক্টর উইলি সুন দাবি করেছেন, একটি গাণিতিক সূত্র ঈশ্বরের অস্তিত্বের চূড়ান্ত প্রমাণ হতে পারে। সম্প্রতি টাকার কার্লসন নেটওয়ার্কে উপস্থিত হয়ে তিনি তার ব্যাখ্যা উপস্থাপন করেন, যেখানে তিনি মহাবিশ্বের ফাইন টিউনিং আর্গুমেন্ট নিয়ে আলোচনা করেন। কি এই ফাইন টিউনিং আর্গুমেন্ট? এই তথ্য অনুসারে মহাবিশ্বের ভৌত আইন ও ধ্রুবকগুলোর মান এতটাই নিখুঁতভাবে সজ্জিত যা জীবনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। বিজ্ঞানী মনে করেন, এই নিখুঁত সামঞ্জস্য নিছক দুর্ঘটনা হতে পারে না, বরং এর পেছনে একটি ঐশ্বরিক পরিকল্পনা থাকতে পারে। এই সূত্রটি প্রথম কেমব্রিজের গণিতবিদ পল ডিরাক উপস্থাপন করেন। তিনি বলেন, মৌলিক ভৌত আইনগুলিকে এতটাই সুন্দর এবং শক্তিশালী গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করা যায় যা বোঝার জন্য উচ্চস্তরের গণিতের প্রয়োজন। আপনি ভাবতে পারেন, প্রকৃতি কেন এমনভাবে গঠিত? সম্ভবত এটি এমনই হওয়ার কথা। ডিরাক আরও বলেন, ঈশ্বর একজন উচ্চমানের গণিতবিদ হতে পারেন, যিনি উন্নত গণিতের সাহায্যে মহাবিশ্ব গঠন করেছেন। টাকার কার্লসনের শোতে ডক্টর উইলি সুন ডিরাকের তথ্যের ভিত্তিতেই ঈশ্বরের অস্তিত্বের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তিনি বলেন, আমাদের জীবনকে আলোকিত করার জন্য সর্বদা এক অদৃশ্য শক্তি কাজ করে। ঈশ্বর আমাদের এই আলো দিয়েছেন, যা আমাদের অনুসরণ করা উচিত। তার মতে, মহাবিশ্ব যে সুনির্দিষ্ট গাণিতিক নিয়ম অনুসরণ করে তা ঈশ্বরের উপস্থিতির প্রমাণ হতে পারে। উইলি সুনের এই বক্তব্য নতুন করে বিজ্ঞান ও ধর্মের সম্পর্ক নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে। কেউ কেউ মনে করেন বিজ্ঞান ঈশ্বরের অস্তিত্বকে ব্যাখ্যা করতে পারে না। আবার অনেকে মনে করছেন বিজ্ঞান নিজেই ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিতে পারে। এই বিতর্ক ভবিষ্যতেও চলতে থাকবে। তবে বিজ্ঞান ও ধর্মের এই চিরন্তন দ্বন্দ্বের মাঝে বিজ্ঞানীর এই তথ্য নতুন চিন্তার দুয়ার খুলে দিয়েছে বলেই মনে করা হচ্ছে।
তো প্রিয় দর্শকবৃন্দ, এ প্রসঙ্গে আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবেন না।